একজন পুরুষের রোজগারের উপর পর্যায়ক্রমে কার হক বেশি স্ত্রী সন্তানের নাকি মা বাবা ভাই বোনের দেখুন মা বাবার সাথে কারোর কোনো তুলনা চলে না হক আদায় করার ক্ষেত্রে হক আদায় মানে শুধু টাকা পয়সা খরচ করা না আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের পর সর্বোচ্চ শ্রদ্ধা পাওয়ার হকদার সর্বোচ্চ ভালোবাসার হকদার কে মা এবং বাবা মা বাবার চাইতে বেশি ভালোবাসা পাওয়ার হকদার পৃথিবীতে আর কেউ শ্রদ্ধার হকদার আর কেউ কিন্তু অর্থ ব্যয় করার ব্যাপারটা একটু ভিন্ন স্ত্রী যদি থাকে তাহলে প্রত্যেক স্বামীর উপরে কর্তব্য তার স্ত্রীর ভরণ ব্যবস্থা করা মা বাবার যদি টাকা পয়সার অভাব না থাকে নিজেদের যা চেষ্টা দিয়ে তারা যদি চলতে পারেন তাহলে শরীয়ত সন্তানের উপরে সন্তানের বাবা মার ভরণ দেওয়াটাকে খরচ করেনি কথা কি বুঝতে পারছেন কিন্তু মা বাবার প্রতি শ্রদ্ধা দেখানো তাদের জন্য অর্থ নফল হিসাবেও খরচ করা এটা এমনকি মৃত্যুর পরেও করতে হবে আজীবন করতে হবে মৃত্যুর পরেও করতে হবে স্ত্রীর সাথে তো যতদিন বৈবাহিক সম্পর্ক থাকে ততদিন বৈবাহিক সম্পর্ক না থাকলে তখন আর তার ভরণ পোষণ আবশ্যক হবে না অথবা এটা দেখে কেউ আবার এটা মনে করেন না যে ইসলাম কি মা বাবার উপর স্ত্রীকে অগ্রাধিকার দিয়েছে কিনা মোটেই না কিন্তু খরচের যদি ব্যাপার হয় স্ত্রী অন্যের ঘর থেকে এসছে আপনার ঘরে অতএব তার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার আপনি তার ভরণ ব্যবস্থা করে দিবেন বিধায় মা বাবা তাদের জন্য খরচ করবেন যদি তাদের টান থাকে যা আছে তাদের না হয় তখন আপনার উপরে কর্তব্য হবে তাদের জন্য খরচ করা আপনি দশ হাজার টাকা ইনকাম করেছেন মা বাবার কোনো ইনকাম সোর্স নাই আপনি না দিলে তারা আর খেতে পাবে না অন্য কোনো সন্তান নাই বা তারা দেয় না তখন আপনি স্ত্রীর জন্য যদি পাঁচ হাজার খরচ করেন মা বাবার জন্য আপনাকে পাঁচ হাজার খরচ করতে পাঁচ হাজারই খরচ করতে কোনো কথা নাই তাদের ভরণ ব্যবস্থা করতে হবে কথা কি বুঝতে পারছেন তাহলে তাদের না থাকলে তখন আবশ্যক হবে আর স্ত্রীর থাকুক আর না থাকুক সর্বাবস্থা স্ত্রীর ভরণ পোষণ স্বামীর উপরে কর্তব্য বিবাহের সময় বরপক্ষ কর্তৃক কোন পক্ষের উপর অতিরিক্ত বরযাত্রী ও অনুষ্ঠানের চাপ কতটুকু যুক্তিসঙ্গত এ বিষয়ে আমার এর আগে বহুবার প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে কথা বলা হয়েছে দেখুন এটাকে আমি নাম দিয়েছি বদযাত্রী আপনারা যেটা বলেন বরযাত্রী এটাকে আমি বলি বদযাত্রী আমার খালাতো ভাইয়ের বিয়েতে আমাকে বলা হলো যে তোমার দাওয়াত তাই আমি বললাম কি বদযাত্রী হিসাবে না নেক যাত্রী হিসাবে তো বুঝে নাই তারা আমি বললাম কি মেয়ের বাপের বাড়িতে মেয়ের বাড়িতে দুইশো পাঁচশো দেড়শো পঞ্চাশ জন পাঁচশো জন লোক যায় খাবেন চুক্তি করে এটা ঠিক করছেন তা আব্বা বুঝলাম হ্যাঁ সেটাই তাই বললাম আমি বদযাত্রী যাই না বদযাত্রীতে আমি যাব না আমাদের সমাজে কত লজ্জাজনক একটা কালচার এটা যুবকদেরকে এটার বিরুদ্ধে সংগ্রাম করতে হবে যে আমরা যাত্রীর এই প্রথাকে থেকে ধুয়ে ইনশাআল্লাহ একটা মেয়েকে একজন বাবা একজন মা জন্ম থেকে ছোট থেকে বড় করে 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 তাকে বড় করতে অল্প স্বল্প টাকা খরচ হয় কত টাকা খরচ হয় শুধু টাকা খরচ রাতকে রাত ঘুম কাটাতে হয় মারতে হয় ঘুম বাদ দিতে হয় অনেক কষ্ট করে মেয়েটাকে বড় করছে মেয়েটাকে এডুকেটেড করছে মেয়েটাকে শিক্ষিত করছে মেয়েটাকে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ সবল রাখতে উদ্যোগ নিয়েছে এবং সব ব্যবস্থা করেছে রেডি হওয়ার পর আপনি আবার রেডিমেড বউটা আস্তে করে বাড়িতে নিয়ে চলে আসছেন কি বলেন উচিত তো হলো শ্বশুর মিয়াকে বলা বাজি। আপনারা মেয়ে জন্ম থেকে এই পর্যন্ত ওষুধ খরচ কত খরচ করছেন স্কুল কলেজে খরচ কত গেছে তার জামা কাপড় খরচ কত গেছে সব মিলে একটা আনুমানিক ফিগার একজাক্ট বলতে পারবেন না আমাকে একটু বলেন কত হইতে পারে কারণ পড়ালেখা করেছেন আপনি ওইটা সুফল ভোগ করবে এখন স্বামী স্বামীর ছেলে মেয়ে পড়াবে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থা করেছে বাপমা আর এখন সুস্থ সবল হয়ে বিয়ের পরে সার্ভিস দিবে কোথায় তাহলে এখন এই জামায়ের তো উচিত শ্বশুরকে বলা আব্বাজি এই পর্যন্ত যত খরচ হয়েছে একটু বলেন আমি হিসেব করে এগুলো সব আপনাকে দিতে চাই আর যদি না দিতে পারি তো ওই যে মূসা আলিসাল্লাম যেরকম সয়েব আল ইসরাতামের বাড়িতে দশ বছর কাজ করে মহরের টাকা পরিশোধ করছেন এই জামা রশিদ দশ বছর না এখন বিশ বছর থাকা কারণ সে যুগে ছেলে মেয়ে মানুষ করতে যত কষ্ট হতো এখন তার চাইতে বেশি বেহায়ার স্বামীটা শ্বশুরের টাকা দেওয়া তো দূরের কথা উল্টা যায় আর তার কাছ থেকে যৌতুক আদায় করে আর এই বরযাত্রার যে যৌতুক এটাকে মানুষ যৌতুক মনে করে না এটাকে আমি যৌতুক এই জন্য বলছি যে আমাদের সমাজে সাধারণত বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে কী হয় আপনারা বলেন দর কষাকষি হয় না দর কষাকষি হয় আমাদের কতজন আসবে আপনাদের ব্যায়সাপ তো বলে যে আমাদের লোক বেশি নাই দুশো লোক যাবে বলে বলসাপ একটু কমানো যায় না আমাদের তা সে এত বড় কমিউনিটি সেন্টার নাই জন করেন না ভাই তাহলে মাঝামাঝি থাকে একশো আশি ছি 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 ভিক্ষার থালা নিয়ে রাস্তায় বসেন খানার যদি এত অভাব হয় একবেলা বেলা যদি এত অভাব হয় তো ভিক্ষা করেন এই চাঁদাবাজি করার চাইতে অনেক ভালো এটা তো চাঁদাবাজি বিয়ের অনুষ্ঠানে আরেকটা হয় বড় ডাকাতি সেটা হলো চেয়ার টেবিল নিয়ে খাতা কলম নিয়ে উপহার নেওয়া আসেনি এলাকাতে এদের সাথে পার্থক্য হলো ডাকাত একটা পিস্তল বা ছুরি নিয়ে ডাকাতি করে এরা খাতা টেবিল চেয়ার নিয়ে ডাকাতি করে হোটেলে খাইলেও তো মানুষ হোটেলে খাইলেও তো মানুষ অনেক হোটেলে খাওয়া দাওয়া শেষে যাওয়ার সময় এবার বলে কত হয়েছে এত হয়েছে আর এখানে আগে ঢুকার সময় কি আনছেন দিয়া তারপর ঢুকে যদি আপনি বলেন এটা উপহার হাদিয়া তো চাঁদাবাজি কোনটা হবে উপহার হাদিয়া কি এভাবে গেইটে একদম আপনি খাতা কলম নিয়ে একজন একজন করে জমা নিয়ে নিয়ে তারপর ঢুকাবেন বহু মানুষ আছে বিয়ের দাওয়াত দাওয়াত পাইলে মনে কষ্ট পায় আছে না কারণ খাবে না এক হাজার টাকা নিয়ে যেতে হবে পাঁচ হাজার টাকার হাদিয়া এই অনাচারগুলো আমাদের বন্ধ করতে হবে হ্যাঁ কোনো মেয়ের বাবা বেশিরভাগ মেয়ে বাবাই কিছু মেহমানদারি তো করতেই পারেন আসেন না তিনি যদি আল্লাহ তাকে এত দিয়েছেন যে আপনার ছেলে পক্ষে দশজন বিশজন পঞ্চাশ জন মেহমান তার কাছে কোনো ব্যাপার না তিনি বরং খুশি থেকে জোর করে যে মেয়েকে বিদে দিবেন কিছু মেহমান এনে খাওয়াবেন সেটা কিন্তু এর আওতায় নাই আমি বলছি চুক্তি করে যে দুইশো দেড়শো আড়াইশো তিনশো পাঁচশো মানুষ খাওয়ায় সবচেয়ে বড় কথা হলো আমার আব্বাজান রহমতুল্লাহ বলতেন বিয়ের সময় ব্যয় ব্যয়ের সাথে সম্পর্ক হয়ে যায় পুরো এলাকার মানুষ ডাকায় ডাকায় নিয়া আপনার চাচার সাথে আত্মীয়তা হয়ে গেছে ওই সাথে চাঁদাবাজি করে খাওয়ার ভিতরে কি ফজুলত আছে বলেন কোনো লাভ আছে আল্লাহ তাহলে আমাদেরকে বোঝার তফিক দান করুন তো এই বরযাত্রী বিশেষ করে শর্ত দিয়ে আপনার চুক্তি করে বার্গেনিং করে অতিরিক্ত বরযাত্রী যাওয়া এটা জায়েজ ইসলাম বিয়ে উপলক্ষে একটা খাওয়ার কথা বলছে তার নাম ওলিমা আর সে খাওয়ারটা আয়োজন করবে কে ছেলে পক্ষ এটা মেয়ে পক্ষ আয়োজন করবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যুবকরা বরযাত্রী মুক্ত বিয়ে করবেন তো ইনশাল্লাহ যৌতুক মুক্ত বিয়ে করবেন তো ইনশাআল্লাহ অনেক সুশীলরা এদেশে না আমি বলি এই দেশ থেকে নাম নিশানা ধুয়ে মুছে সমাজ থেকে বিদায় করার মূল অবদান আলেম ওলামাদের। যৌতকের এই বিষাক্ত ছবল থেকে এই দেশ থেকে মুক্ত করেছে সবচেয়ে বেশি কারা ওলামায়করা বাসার পাশে মসজিদ থাকা সত্ত্বেও পুরুষ মানুষ বাড়িতে নামাজ পড়ে এখন করণীয় কি দেখতে হবে এটা পুরুষ কিনা কারণ পুরুষ হইয়া যদি বাড়িতে নামাজ পড়ে মসজিদে না যায় তাহলে তার পুরুষত্ব নিয়ে সন্দেহ করার সুযোগ আছে আমি আর ওই শব্দ উচ্চারণ করলাম না যেটা আপনারা করতে চাচ্ছেন না ওই শব্দের মার্কেটিং আমরা না আমার যাই হোক যেটা বলছি যে একটা হাদিস আছে যেটা সনদী মহাদিসরা কেউ আপত্তি করেছেন যদিও লা সলাত আলী জল মসজিদ ইল্লাফিল মসজিদ মসজিদের আওয়াজ শোনা যায় সেটি পর্যন্ত মসজিদের প্রতিবেশী বলা হয় তার জন্য মসজিদে এসে নামাজ না পড়লে বাসায় নামাজ পড়লে তার নামাজ হবে না মানে পূর্ণাঙ্গতা পাবে না এটা না তামাম থাকবে অপূর্ণাঙ্গ থাকবে সমস্ত লামায় আমি প্রায় ওয়াজিব যে জামাতের সাথে একমত যে জামাতের সাথে পুরুষ মানুষের জন্য হাজির হয়ে নামাজ পড়া ওয়াজিব সলাতুলা দারাজা এক একই নামাজ পড়া চাইতে জামাতে নামাজ পড়লে কতগুণ সব বেশি হয় জানেন সাতাশ গুণ এক টাকা সাতাশ টাকা পাইলে জীবনে আপনারা কেউ এক টাকা এক টাকার অফার নিতে দেখবেন কিন্তু নামাজের ক্ষেত্রে আমরা সেটা বুঝি না আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন এই ভাইকে যিনি এটার গুরুত্ব বুঝেন না তাকে গুরুত্ব হবে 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 সময় দিতে তাকে দর্শক আলোচনাটি শুনে কে কি শিখলেন কে কি বুঝতে পারলেন কমেন্টস করে জানাবেন আশা করি আলোচনাটি কাজে লেগেছে সবাই ওই অনুযায়ী চলবেন আর এই ধরনের প্রশ্ন উত্তরের অনুষ্ঠান দেখার জন্য আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফিজ